আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগত জানাচ্ছি 36 নিউজের বিশেষ আয়োজন ফাদায়েল ও মাসাইল রমাদানে। আপনাদের সঙ্গে আছি আমি কাউসার লাবিব। আমরা আজকে দ্বিতীয় পর্বে আছি। আজকে আমরা আলোচনা করব বেশ কিছু প্রশ্ন নিয়ে রমাদান বিষয়ে। আমাদের সঙ্গে আজকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আছেন বরাবরের মতো শাইখুল হাদিস মুফতি জাকারিয়া হাফিজাহুল্লাহ, জামিয়া ইসলামিয়া সায়দাবাদের প্রধান মুফতি এবং জামিয়া কারিমিয়া নারায়ণগঞ্জের শাইখুল হাদিস পদে তিনি আছেন। তাছাড়া তিনি একজন বিজ্ঞ আলেমে দ্বীন এবং ইসলামী ফিকহ বিশেষজ্ঞ। তার কাছ থেকে আমরা বিভিন্ন প্রশ্ন নিব পুরো রমাদান মাস জুড়ে। তার কাছ থেকে আমরা বিভিন্ন প্রশ্ন নিব পুরো রমাদান মাস জুড়ে। আপনারা বিষয়টি আমাদের আগের পর্বে জেনেছেন। আপনাদের নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে সেটি কিন্তু আমাদেরকে কমেন্টস বক্সে জানাতে পারেন। আমাদের কাছে গত পর্বের পরে কিছু প্রশ্ন এসেছিল, কিছু মানুষ আমাদের কাছে জানতে চেয়েছেন আসলে আমরা যে রমাদানে রোজা রেখে থাকি, আসলে রোজাটা কি বা ইসলামে এই বিষয়টাকে কিভাবে দিক নির্দেশনা দেয়, ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে একটু যদি রমাদানের সঙ্গে আমাদেরকে পরিচয় করিয়ে দিতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে একটি রমজান আমাদের জীবনের মধ্যে দিয়েছেন এবং এই বরকতপূর্ণ রমজানে আমাদেরকে এই রমজানের সম্পূর্ণ বরকত, মাগফিরাত অর্জন করার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই রমজান বা সৌম সাধনা, সিয়াম সাধনা, সৌম বলা হয় বিরত থাকাকে। একসময় এই সৌম, রোজা, এটা কোনো কথাবার্তা থেকে বিরত থাকাকেও বলা হতো। যেমন জাকারিয়া আলাইহিসসালাম এবং হযরত মারিয়াম আলাইহিসসালাম, ওনারা বলেছেন, ইন্নী নাযারতু লির-রহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া, আমি আজ কোনো মানুষের সাথে কথা বলবো না, কথা থেকে বিরত থাকা। ইসলামের মধ্যে যে সৌম সাধনা, এটা তিনটা কাজ থেকে বিরত থাকা। ফুকাহায়ে কেরাম এটাকে বলেছেন পরিভাষায়, ফুকাহায়ে কেরামের পরিভাষায় বলা হয় মুফাত্তিরাতে সালাসা থেকে, তিনটি রোজা ভঙ্গকারী বিষয় থেকে বেঁচে থাকা।
সকাল থেকে সন্ধ্যা, অর্থাৎ সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে তিনটা বিষয় থেকে বেঁচে থাকা। একটা হলো খাওয়া, কোনো কিছু খাওয়া, আর আরেকটা হলো পান করা, আরেকটা হলো স্ত্রী সঙ্গম করা। এগুলো থেকে বেঁচে থাকাকে রোজা বলা হয়। এই তিনটা কাজ থেকে বিরত থেকে এবং নিজেকে খাইর, ভালো কাজের দিকে অগ্রসর করে নেওয়া। এটা তো দেখা যায় রোজার একটা বিষয় যে রোজা এই তিনটে জিনিস থেকে বেঁচে থাকাকে বলা হয়। সকাল থেকে সুবহে সাদেক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই সময়টা এই তিনটা কাজ থেকে বেঁচে থাকবে। কিন্তু এর সাথে এই রোজার মাহাত্ম্য এবং রোজার সৌমের সাধনা এটা অর্জন হওয়ার জন্য আরও অন্য অন্য অনেক, যেমন গুনাহ ত্যাগ করা এবং যে সমস্ত কাজগুলো অনর্থক আছে সেগুলো থেকে বেঁচে থাকা, মিথ্যা চগলখড়ি, হ্যাঁ, এবং নজর হেফাজত করা, মোট কথা সমস্ত ধরনের গুনার কাছ থেকে বেঁচে থাকা, এটাকে কি বলা হয়? রোজা বলা হয়। একটা হাদিসের মধ্যে এমনও এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল্লাম ইয়াদা বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ। যে কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা এবং এই মিথ্যা কথার উপর আমল করা বা অপরকে অপবাদ দেওয়া, গীবত করা, শেকায়েত করা, অপরের দুশ্চর্চা করা, হ্যাঁ, অপরের মাঝে একজন অপরজনের সাথে ঝগড়া লাগিয়ে দেওয়া, চুগলখড়ি করা, এই সমস্ত কাজ থেকে যদি কেউ বেঁচে না থাকে তাহলে হাদিস শরীফের মধ্যে আসছে ফালাইসা লিল্লাহি হাজা, তার এই রোজার আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। তাহলে বোঝা গেল যে এই তিনটে জিনিস তো মৌলিকভাবে বেঁচে থাকতে হবে, এছাড়াও অন্য যে কোনো গুনাহের কাছ থেকে বেঁচে থাকার রোজার চাহিদা, রোজা এটাই আমাদের কাছে চান।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের কাছে আরেকটি প্রশ্ন ছিল যে আমরা রোজা এখন যে রোজা পালন করে থাকি বা রমাদানে সিয়াম পালন করে থাকি, পুরো 30 দিন ব্যাপী আমাদের যে রমাদানের রোজা আমরা রেখে থাকি, এটা কি ইসলামের ইতিহাসের শুরু থেকে এমনটা ছিল? এটার কোনো পরিবর্তন এসেছে? যেমন নামাজের বিষয়ে আমরা কিছু কৌল পাই বা কিছু মতামত হাদিসে আছে, পর্দার বিষয় আছে, সিয়ামের বিষয়ে হাদিস কিভাবে দেখে বা সিয়ামের নির্দেশনাটা কিভাবে ইসলামে এসেছিল?
যে সিয়ামের ব্যাপারেও এই ধরনের কিছু পরিবর্তন এসেছে। সাধারণত আমরা দেখি যে চার ধরনের পরিবর্তন এসেছে রোজার মধ্যে। প্রাথমিক পর্যায়ে তো রোজা শুধু মুহররমের আশুরার রোজা, যেটা মুহররমের 10 তারিখে রেখে থাকি, এই মুহররমের 10 তারিখের রোজাটাই ফরজ ছিল। বা কোনো হাদিস থেকে এটাও বুঝে আসে যে প্রতি মাসে 3টি করে রোজা এবং আশুরার রোজা, এইটা ফরজ ছিল উম্মতে মুহাম্মাদের উপরে। পূর্ববর্তীদের উপর যে রোজা ছিল সেটা প্রতি মাসেই ছিল, কিন্তু প্রতি মাসেই কিছু কিছু ছিল আর কি, 3টা করে রোজা ছিল। উম্মতে মুহাম্মাদের উপর আসার পর সাধারণত দেখা যায় আশুরার রোজাটাই কি ছিল, ফরজ ছিল। এরপর যখন আমাদেরকে রমজানের মাস দেওয়া হলো, আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হলো যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরে যেমন রোজা ফরজ করা হয়েছে তোমাদের উপরে ফরজ করা হয়েছে। এই আয়াতের থেকে একদম পরিপূর্ণ বুঝে আসে না যে রমজান মাস, কিন্তু যখন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, এই আয়াত অবতীর্ণ হলো, তখন বোঝা গেল যে আমাদের উপরে উম্মতে মুহাম্মাদের উপর এই প্রাথমিক পর্যায়ে যে সওমে আশুরা যেটা ফরজ ছিল সেটা রহিত করে কি দেওয়া হয়েছে, রমজানের মাস দেওয়া হয়েছে। তো এখন রমজানের পুরো রমজানকে রাখা, রোজা রাখা, এটা হলো আমাদের এক ধরনের একটা পরিবর্তন। দ্বিতীয়ত যে পরিবর্তন এসেছিল সেটা হলো রমজানের মাস যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদিকে দেওয়া হয়েছে, তো অনেকটাই ঘাবড়িয়ে গিয়েছেন যে এক মাস আমরা রোজা রাখবো, না খেয়ে থাকতে পারবো কি, থাকা কি সম্ভব, এ ধরনের একটা ভীতি ছিল। কারণ পূর্ববর্তী কারো উপর এভাবে এক মাস লাগাতার রোজা রাখা এটা ছিল না। এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাথমিক পর্যায়ে আমাদেরকে একটা ছাড় দেওয়া হয়েছিল। সেটাকে বলা হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে তোমাদের কেউ যদি রোজা রাখতে পারে তাহলে রোজা রাখবে, আর রোজা রাখতে যদি সক্ষম না হয় তাহলে রোজা না রেখে তার ফিদিয়ে দিয়ে দিবে। এটা ছিল। আল্লাহ তাআলা বলেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন যে তোমরা কি করতে পারো, রোজা রাখতে পারো, যদি রোজা না রাখতে পারো ফিদিয়াও দিয়ে দিতে পারো। এটা বৃদ্ধ বা যুবক সকলের জন্যই ছিল এমনটা, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে পরে এটাকে রহিত করে দেওয়া হয়েছে। পরবর্তী আয়াত আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, আগের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছিলেন ওয়া আন তাসুমু খায়রাল লাকুম, যে তোমাদের জন্য রোজা রাখাটা ভালো হবে। হ্যাঁ, কিন্তু রোজা একদম অবধারিত করে দেওয়া হয়নি। রোজা রাখতে না পারলে বৃদ্ধ হোক, যুবক হোক, যেই হোক, সক্ষম হোক, সুস্থ থাকুক, অসুস্থ থাকুক, সবার জন্যই ছিল। কিন্তু পরবর্তীতে যারা অক্ষম, যারা রোজা রাখতে সক্ষম নয়, তাদের জন্য এটা এখনও হুকুম বাকি আছে যে যদি রোজা রাখতে না পারে তাহলে, এবং সামনে কখনো রোজা রাখার তার শক্তি ফিরে আসার সম্ভাবনা না থাকে, তাহলে সে কি করতে পারবে? রোজার ফিদিয়ে দিয়ে দিতে পারবে। অর্থাৎ ফিদিয়াতুন তাআমু মিসকিন, একদিন মিসকিনকে খানা খাওয়ানো একটা রোজার পরিবর্তে। আর কিন্তু যারা সক্ষম রোজা রাখতে বা যারা মুসাফির নয়, তাদের জন্য রোজা রাখাটা অবধারিত। আল্লাহ তাআলা বলেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যারা এই রোজা রমজানের মাস দেখবে, অর্থাৎ যে রমজানের চাঁদ দেখবে, যাদের সামনে এই রমজানের মাস উপস্থিত আছে, থাকবে, তাদের অবশ্যই কি রাখতে হবে? রোজা রাখতে হবে। হ্যাঁ, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, এখানে আর আল্লাহ তাআলা কি করেন নাই, ছাড় দেন না। বাকি এখন অসুস্থ, মুসাফির বা ইয়ের জন্য যারা বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে, যারা আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, তাদের জন্য ছাড় রেখেছেন।
অনেক অনেক শুকরিয়া। আমরা যদি আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে রমাদান মাস আমলের মাস, ইবাদতের বসন্তকাল বলা হয়।
আর ওইটা আরো বাকি রয়ে গেছে। তৃতীয় আরেকটা পরিবর্তন রমজান রোজার উপরে, সিয়ামের উপরে, উম্মতে মুহাম্মাদের উপরে এসেছে। সেটা হলো রমাদানের প্রাথমিক পর্যায়ে এটা ছিল যে কি রাখবে, রোজা রাখবে, শুধু ইফতারের সময় খানা খাবে, আর এরপর আর খানা খেতে পারবে না, বা ইফতারের সময় যা খাবে তাই থাকবে, বা কোনো স্ত্রী সঙ্গম পুরা রমজান মাস কারোর সাথে কেউ করতে পারবে না। কিন্তু এই জিনিসটা উম্মতে মুহাম্মাদের উপরে কষ্টকর হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে পরবর্তীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, হ্যাঁ, যে ফজরের থেকে নিয়ে তোমরা কি করো, একেবারে রাত পর্যন্ত তোমরা কি রাখো, রোজা রাখো। সুবে সাদেক থেকে নিয়ে রাত পর্যন্ত রোজা রাখো, এর পরবর্তী আর কি করা লাগবে না, রোজা পালন করা লাগবে না। অর্থাৎ এটা একটা পরিবর্তন, বেশ অনেক বড় পরিবর্তন, যে প্রাথমিক পর্যায়ে ছিল যে শুধু ইফতারের সময় খেতে পারবে, কোনো কারণে যদি ইফতারের সময় কেউ না খেতে পারতো বা কোনো কিছু আহার গ্রহণ না করতে পারতো, তাহলে তাকে আবার পরের দিন আবার ইফতারের সময়। তো এখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপরে আলহামদুলিল্লাহ অনেক বড় একটা ছাড় এসেছে উম্মতে মুহাম্মাদের জন্য, যে সূর্যাস্তের পর থেকে নিয়ে একেবারে সুবে সাদেকের আগ পর্যন্ত সব কিছুই কি করতে পারবে, খেতে পারবে এবং স্ত্রী সঙ্গম করতে পারবে। আল্লাহ তাআলাও এই বিষয়টাকেও আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে একেবারে স্পষ্টভাবেই কি করেছেন, বলেছেন যে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাথু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। অর্থাৎ সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত তোমরা পানাহার থেকে মুক্ত থাকবে এবং এরপর থেকে তোমরা কি করতে পারবে, সূর্যাস্তের পর থেকে নিয়ে সুবে সাদেক পর্যন্ত কি করতে পারবে, যে কোনো খাবার দাবার সব কিছু কি গ্রহণ করতে পারবে। এই একটা। আর তৃতীয় আরেকটা কি আসছে পরিবর্তন, বেশ বড় একটা কি আসছে, পরিবর্তন আসছে। চতুর্থ যে বিষয়টা সেটা হলো যে আসলে এই রমজানের পুরো রমজান একসাথে আমাদেরকে দেওয়া হয়েছে, পুরো রমজান একসাথে রোজা রাখাটা এটা আমাদেরকে করা হয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া হয়েছে যে পুরো রমজান একসাথে কি রাখতে হবে, রোজা রাখতে হবে। এবং এই রমজান রোজাটা হবে সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, এছাড়া অন্য সময় আর কি নেই, রোজা নেই। এই জন্য দেখা যায় হাদিস শরীফের মধ্যে এসেছে যে ইফতারের সময় হলে কি করা, ইফতার সাথে সাথে করে নেওয়া, দেরি না করা, কারণ আল্লাহ তাআলার হুকুম এই পর্যন্ত ছিল, এটাই বাস যথেষ্ট, এর চেয়ে আর কি না করা, দেরি না করা। আল্লাহ তাআলার হুকুম এখন এসে গেছে, সাথে সাথে ইফতার করে নেওয়া। হ্যাঁ, এই জন্য উম্মতে মুহাম্মাদির অতদিন পর্যন্ত খায়ের রূপে থাকবেন, হ্যাঁ, বরকতের রূপে থাকবেন। এবং যখন যে তাজিরুল ইফতার, যারা ইফতার তাড়াতাড়ি করবে, হাদিস শরীফের মধ্যে আসছে যে উম্মতে মুহাম্মাদের খায়ের উপরে থাকবে ওই পর্যন্ত, যতদিন পর্যন্ত তাজিল ইফতার করবে। এবং সেহরি খাওয়া, সেহরিটা একটু একটু পরে গিয়ে খাওয়া, সুবে সাদেকের আগেই শেষ করা কিন্তু একটু পরে খাওয়া, এটাও একটা কি ইয়ে আসছে। তো সুবে সাদেক পর্যন্ত খাবার দাবার গ্রহণ করতে পারা, এই যে সেহরির ফাইন্না ফিস সুহুরি বারাকা, বরকতের রয়েছে কিসের মধ্যে, সেহরির মধ্যে, এটাও কি একটা পরিবর্তন এসেছে।
অনেক অনেক শুক্রিয়া। আমরা আমাদের আজকের পর্বের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে আমরা জানতে চাই যে রমাদান ইবাদতের বসন্তকাল, ইবাদতের সৌরভ ছড়িয়ে পড়ে আমাদের চারপাশে, বাড়তি অনেক ইবাদত যুক্ত হয় যে ইবাদতগুলো আমরা আগে করে থাকি না। তো রমাদানের বিশেষ কিছু ইবাদত বা আমলের কথা যদি আমাদেরকে সংক্ষেপে একটু বলতেন।
জি, রমজান মাস এটা তো আমলের বসন্তকাল।
আমাদের মাঝে অনেক সময় অন্য অন্য অনেক প্রবণতা দেখা যায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম বা বুজুর্গদের আমল থেকে যেটা বুঝে আসে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব দিয়ে থাকতেন আমলকেই। রমজান মাস মানে আমল, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যেত এবং বুজুর্গদের থেকে এটাই। আমাদের এই যুগেও অনেক এমন বুজুর্গ পাওয়া যাবে যে পুরো রমজান মাস পুরো রোজাই একদম পরিপূর্ণভাবে কি রাখেন, রোজা আমলের উপরে থাকেন, অন্য কোনো ধরনের শগল তারা রাখেন না। এ রমজান মাসের মধ্যে সর্বপ্রথম কাজ তো হলো আমরা সিয়াম, রোজা পালন করা। হ্যাঁ, যেটা আলোচনা আমরা একটু আগে করলাম, যে আগের পর্বে করলাম যে রোজা রাখা। আর দ্বিতীয় যে আমলটা সেটা হলো তারাবি পড়া, রাতের বেলায় তারাবি পড়া। আল্লাহ তাআলা এই সময় এই রমজানের মাস যেহেতু আমাদেরকে দিয়েছেন, বরকতের মাস, রহমতের মাস, এই সময় আল্লাহ তাআলার রহমত অনেক বেশি আমাদের প্রতি আসতে থাকেন এবং আল্লাহ তাআলার বরকত অনেক বেশি আসতে থাকেন। আল্লাহ তাআলার মাগফিরাত নিয়ে আল্লাহ তাআলা নেমেই যান। প্রতিদিন সন্ধ্যায় ইফতারের পূর্বে আল্লাহ তাআলা লক্ষ কোটি কোটি মানুষকে আল্লাহ তাআলা কী করেন, ক্ষমা করে দেন। হ্যাঁ, যাদের উপরে জাহান্নাম অবধারিত ছিল, পুরা বছর যারা গুনায় লিপ্ত ছিল, গুনার মাধ্যমে তাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, কিন্তু তারা আল্লাহ তাআলা এই ধরনের লোককে যেহেতু রোজা রেখেছে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলতে থাকেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সোমটা হলো আমার জন্য আর আমি তার কি দিব, আমি নিজ হাতে তার বদলা দিব। তো অন্য অন্য আমলের ব্যাপারে বলা হয়েছে যে যে কোনো আমলের 10 গুণ কি দেওয়া হয়, বদলা দেওয়া হয়, তার প্রতিদান দেওয়া হয় 10 গুণ। তো আল্লাহ তাআলা নিজেই জানেন রোজার প্রতিদান কি হতে পারে। এজন্য রমজানের ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলা কোটি কোটি মানুষকে কি করেন, ক্ষমা করে দেন।
ক্ষমা করে।
এটা হলো দ্বিতীয় একটা আমল, যে তারাবি পড়া। এছাড়া যে কোনো নফল ইবাদত বেশি বেশি করা, যে কোনো নফল নামাজ বেশি বেশি করার চেষ্টা করা, হ্যাঁ, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমনটাই পাওয়া যায়। তো তৃতীয় আরেকটা আমল যেটা হলো কোরআন তেলাওয়াত করা। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয়েছে যে এই রমাদানের যে মাস, এটা কেন এত মাহাত্মপূর্ণ, এত এত মহিমান্বিত হলো এবং এত সওয়াবের বায়েস হলো, আমাদের জন্য একটা
এটা মহিমান্বিত কেন?
আমলের মৌসুম হিসেবে, আমলের খুব একটা যুগোপযোগী সময় কেন বলা হলো? বলে এই জন্য যে এটা হলো কোরআনের কারণে হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যখন এই রমজানের মাসটা পরিচয় দিয়েছেন, সেটাকে বলতেই বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজানের মাস তো ওইটা যে রমাদানের মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। তো কোরআন নাজিল করা এটাই হলো এই রমজানের মাহাত্ম্য হওয়ার, হ্যাঁ, এই মাসটা মাহাত্ম্য হওয়ার সাথে সম্পৃক্ত। তাহলে বোঝা গেল কোরআনের সাথে আর এই রমজানের সাথে পরিপূর্ণভাবে কি খুব মিল। এই জন্য কোরআন রমজানে খুব বেশি কোরআন তেলাওয়াত করা, কোরআনের মাস, এটাকে কোরআনের মাস বলা হয়, কোরআনের মাস বলা হয়। কারণ কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট এ কথাটাই বলেছেন, এটা কোরআনের মাস। এই জন্য অধিক পরিমাণ কি করা, কোরআন তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনটা এমন ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সারা জীবন, হ্যাঁ, প্রতি রমজানের প্রতি রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে যতটুকু কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হয়েছে, হ্যাঁ, ততটুকু কি করতেন, দাওয়ার করতেন, একজন অপরজনকে শোনাতেন। তো রমজানে এই কোরআন এর সাথে সংশ্লিষ্ট হওয়া, কোরআনকে শিখা এবং কোরআন অধিক পরিমাণ তেলাওয়াত করা, এটা একটা কি রমজানের আমল। এছাড়াও তওবা, ইস্তেগফার, জিকির, আজকারে মগ্ন থাকা, তওবা ইস্তেগফারের মধ্যে সবসময় সময়টাকে কাটানো। হ্যাঁ, আসলে দেখা যায় এটা সহজ একটা বিষয়। আমি যে কোনো একটা কাজের মধ্যে আছি, সে সময় আমি সাথে সাথে গিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারি। কেউ যদি আরেকটু বড় পারি তাহলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা পড়তে পারি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কেউ যদি ইয়ে পারি, সাইয়্যিদুল ইস্তিগফার পারি, সেটা তো সব সময় করাই অনেক সওয়াবের কাজ। রমজানে আরও বেশি বেশি পড়তে থাকি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই একটা সাইয়্যিদুল ইস্তিগফার, এটাকে সমস্ত ইস্তিগফারের অনেক বড় সর্দার বলা হয়, এটাকে নেতা বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন যে এই ইস্তিগফারটা, সাইয়্যিদুল ইস্তিগফারটা সকালে এবং সন্ধ্যায়, সকালে একবার পড়বে এবং সন্ধ্যায় একবার পড়বে। সকালে পড়ার পর সে এই রাত পর্যন্ত যদি মারা যায় তাহলে সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। আর কেউ যদি সন্ধ্যায় পড়ে তাহলে সকালের সুবহে সাদেকের আগ পর্যন্ত মারা গেলে সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এই হিসাবে দেখা যায় এই ইস্তেগফারটা অনেক বেশি কি গুরুত্ব রয়েছে। এই হিসাবে এই ইস্তেগফারটা পড়তে পারি এবং এটা না হলেও শিখে নিতে পারি, পুরো বছর এই আমলটা করতে পারি। রমজানের আমল তো আছেই, এছাড়া যে কোনো জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যে কোনো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের জিকিরগুলো আমরা করতে পারি। রমজানের আরেকটা আমল হলো দান সদকা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের মাসে অধিক পরিমাণ দান করতেন। এক হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনি সর্বদাই অনেক বেশি কি ছিলেন, দানশীল ছিলেন। হাদিস শরীফের মধ্যে আসছে কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক দানশীল, দানবীর ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু রমাদান মাসে আরও বেশি কি করতেন, ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান, রমজান মাসে আরও বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, দান করতেন। আর বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম রাতে আসতেন তখন আরও বেশি কি করতেন, হ্যাঁ, দান করতেন। হিনা আলকাহু জিবরাইল, হ্যাঁ, এভাবে দান করতেন যে বেগবান তুফানের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতেন। কোনো কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে রাখতেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই থাকতো সব কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করে দিতেন। এই একটা আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা কি করতে পারি, করতে পারি। এর মধ্যে অনেকে আছে এমনি সাধারণ দান যেটা আছে সেটা করবই, সাথে সাথে আবার কি করে অনেক সময় আছে অনেকের বছর পূর্তি হয় কেউ কোন সময়, রমাদানের মাসে জাকাতের বছর পূর্তি হয়, হ্যাঁ, এই জন্য জাকাত থাকে, এটা জাকাত আদায় করে।
জাকাত,
আর ফিতরা তো এটা রমাদানের একটা হক, এই হিসাবে এটাও একটা কি দান করা। আরেকটা রমাদানের আরেকটা আমল হলো সেটা উমরা করা। কি করা? উমরা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সাহাবিয়াকে হজে যাওয়ার কথা ছিল, কিন্তু তার স্বামী যাওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আর যাননি সে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ থেকে ফিরে এসেছেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, কি ব্যাপার, তোমার না আমার সাথে হজে যাওয়ার কথা ছিল, তুমি তো যাওনি মনে হয়। তখন বললেন যে আমার স্বামী চলে গিয়েছিল, আমাদের দুটি উট ছিল, একটি উট আমার স্বামী নিয়ে গেছে, আমাদের বাড়িতে আরও কিছু সদস্য আছে, আমি যদি এটাই নিয়ে চলে যাই তাহলে বাড়ির এরা কি করবে, কি দিয়ে তারা চলবে, এই দুধের উটনির দুধ দিয়ে আমরা কি করতাম, আমাদের খাদ্য গ্রহণ করা হয়, এই জন্য আমরা কি আমি আর যাইনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি রমজান মাসে কি করবা, উমরা করবা।
উমরা করো।
আর রমজান মাসে উমরা করা কাহাজ্জাতুন মাই, আমার সাথে হজ করার মতন সমতুল্য সওয়াব।
সুবহানাল্লাহ।
তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা বুঝে আসে যে রমজান মাসে উমরা করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার মতন একটা অনেক বড় একটা কি সওয়াবের কাজ। তো রমজানের এটাও একটা অনেক বড় আমল। আরেকটা আমল হলো রমজান মাসে এতেকাফ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনে এতেকাফ করেছে।
পুরো জীবনে এতেকাফ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে বিবিরাও এতেকাফ করেছেন। সাহাবা ইকরামের একটা বিশাল জামাত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করেছেন। এক রমজান তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দশকে এতেকাফ করেছেন, আবার দ্বিতীয় দশকে এতেকাফ করেছেন, এরপর আবার রাসূল তৃতীয় দশকেও কি করেছেন, এতেকাফ করেছেন, পুরো রমজান এতেকাফ করেছেন। তো এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী অনেক রাসূলুল্লাহ বিবিগণ এবং পরবর্তী বুজুর্গগণ, সাহাবা ইকরামগণ সকলেই কি করতেন, এতেকাফ করতেন। এই হিসাবে রমজানের একটা গুরুত্বপূর্ণ আমল এটাও যে এতেকাফ করা, বিশেষ করে শেষ দশকে এতেকাফ করা, শেষ দশকে পরিপূর্ণ এতেকাফে থাকা, সুন্নতে এতেকাফে থাকা। আরেকটা আমল হলো রমজানের আরেকটা আমল শবে কদর তলব করা, শবে কদর অন্বেষণ করা, হ্যাঁ, আল্লাহ তাআলার পক্ষ থেকে শবে কদর চাওয়া। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে কদরের ঘোষণা দেওয়ার জন্য, সুনির্ধারিতভাবে ঘোষণা দেওয়ার জন্য যাচ্ছিলেন। পথিমধ্যে দুই মুসলমানকে দেখেছেন ঝগড়া করছে, এজন্য রাসূলুল্লাহ থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটার মধ্যে তোমাদের জন্য খায়ের রয়েছে, যে আল্লাহ তাআলা চান এই রমজানের মৌসুম, আমলের মৌসুমে তোমরা বেশি বেশি আমল করো, এই জন্য উঠিয়ে নেওয়া হয়েছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রমজানের মাসে শবে কদর তালাশ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে কদর তালাশে রমজানের প্রথম দশকে এতেকাফ করেছেন, দ্বিতীয় দশকে এতেকাফ করেছেন। দ্বিতীয় দশকে এতেকাফ করে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে যাচ্ছিলেন, চলে যাচ্ছিলেন এতেকাফ ছেড়ে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখানো হলো যে কি, যে যেই জিনিসের তুমি তালাশে আছো, অর্থাৎ শবে কদরের তালাশে আছো, সেটা হলো সামনে, অর্থাৎ শেষ দশকে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কি করো, ফিল আশরিল আওয়াখির, রমজানের শেষ দশকে তোমরা কি করো, এটাকে তালাশ করো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে কি করেছেন, তালাশ করেছেন। তখন রমজানের শেষ দশকে এটাকে অন্বেষণ করেছেন। হ্যাঁ, তখন ওই বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 21 তারিখের রাতে কি দেওয়া হয়েছে, শবে কদর দেওয়া হয়েছে এবং কিছু আলামত বলা হয়েছে। ইনশাআল্লাহ সেটা আর সামনের কোনো পর্বে আলোচনা করবো।
আমরা শবে কদর নিয়ে ইনশাআল্লাহ আলাদা একটি পর্বে করব ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো রমাজানের যে আমলগুলো যে আছে মোটামুটি আমরা বুঝতে পারি যে সেটা রোজা রাখা, তারাবি পড়া, কোরআন তেলাওয়াত করা, তওবা ইস্তেগফার, জিকির আজকার এবং নফল ইবাদতে মগ্ন থাকা, দান সদকা করা, উমরা করা, এতেকাফ করা এবং শবে কদর তালাশ করা এবং শবে কদরের জন্য অপেক্ষায় থাকা, এই কয়েকটা আমল রমজানের বিশেষ আমল। এছাড়া যে কোনো নফল ইবাদতে কি থাকা, মগ্ন থাকা, মাশগুল থাকা। রমজানের এই আমলটা, হ্যাঁ, ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া, যে নিজে যে কোনো একটা গুনায় যদি কখনো থাকতাম, যে চেষ্টা করা যেন একদম ছোট থেকে ছোট কোনো গুনাও যেন আমার না হয়, সেটা
অনেক অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন। আবার কথা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন ইতিমধ্যে জমা হয়েছে, আমরা আগামী পর্বে সেই প্রশ্নগুলো জানবো আপনার কাছ থেকে। আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমিও আপনাদের সকলকে শুকরিয়া জ্ঞাপন করছি, এই পর্বে আমাকেও কি দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আর আল্লাহ তাআলা আমাদেরকে হাদিস এবং কোরআনের মধ্যে যেভাবে রমজান মাস পালন করার জন্য কি দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন, সেভাবে যেন আমরা পালন করতে পারি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন 36 নিউজের বিশেষ আয়োজন ফাজায়েল ও মাসায়েলে রমাদান। আপনাদের সঙ্গে ছিলাম আমি কাউসার লাবিব। আমাদের সঙ্গে শরীর সমাধানের জন্য উপস্থিত ছিলেন শায়খুল হাদিস মুফতি যাকারিয়া হাফিজাহুল্লাহ। আমরা আগামী পর্বে আপনাদের সঙ্গে আবার কথা বলবো সারি বিভিন্ন প্রশ্ন নিয়ে। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টস বক্সে জানাতে পারেন কিংবা আমাদেরকে মেইল করতে পারেন কমেন্টসে দেয়া ইমেইলে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।